সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি নতুন আলু দিয়ে আলুর দম। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি হাফ কেজি আলু নিয়েছি আর আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম 1/4 চা চামচ লবণ। লবণ দিয়ে ঢেকে দিচ্ছি আর আলুটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। 8-10 মিনিটের মতো সিদ্ধ করে নিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে এসে আলুটাকে এই পানি থেকে তুলে আলাদা করে রাখবো। শীতের এই সময়ে নতুন আলু দিয়ে তৈরি এই আলুর দম সকালের নাস্তায় রুটি, পরোটা কিংবা লুচির সাথে ভীষণ টেস্টি হয় খেতে। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আর এখানে আমি আলুটা সেদ্ধ হওয়ার পর একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে একটু কেচে দিচ্ছি, এতে করে আলুর ভেতরে মশলাটা যাবে আর আলুর দমটা খেতে আরও বেশি টেস্টি হবে। সবগুলো আলু একই প্রসেসে আমি কাঁটা চামচ দিয়ে কেচে নেব। আর এখানে আমি একটি প্যানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর 1/4 চা চামচ গোটা জিরা। এবারে জিরার ফোড়ন দিয়ে এর মধ্যে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে আমি একটু কুচি করে নিয়েছি একেবারে মিহি করে। এবারে এই পেঁয়াজটাকে কিছুটা লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। একেবারেই খুব বেশি ভাজবো না, জাস্ট লাইট ব্রাউন কালার করে ভেজে নিলেই হবে। আর পেঁয়াজটা যেন পুড়ে না যায় সেটাও অবশ্যই খেয়াল রাখতে হবে। পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসলে দিয়ে দিলাম 1 চা চামচ আদা রসুন পেস্ট একসাথে বা আলাদা আলাদা হাফ চা চামচ করে। এরপর এখানে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে এই মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য এর মধ্যে কিছুটা পানি দিব। আর পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। আর মিক্সড করে নিয়ে এবারে তেলটা সেপারেট হওয়ার আগ পর্যন্ত এই মশলাটাকে কষিয়ে নেব। আর তেলটা যখন এমন আলাদা হয়ে যাবে, উপরে ভেসে উঠবে, তখন এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ টক দই। আর টক দইটা পানি জড়িয়ে ভালো করে একটু মিক্সড করে নিয়েছি, যাতে করে টক দইটা ব্যবহারের পর আর এখানে ফেটে যায় না। আর টক দইটা দেওয়ার পর আরও 1-2 মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম বয়েল করে রাখা সবগুলো আলু। আলুটা দিয়ে মশলার সাথে 1-2 মিনিটের মতো চুলা রাসটা একটু লোতে করে নিয়ে কষিয়ে নিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর যখন আলু এবং মশলাটা একেবারে মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে এখানে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু আলুটা সেদ্ধ করা আছে তাই খুব বেশি পানি দেওয়ার আর প্রয়োজন নেই। হাফ কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে আরও 8 থেকে 10 মিনিটের মতো এটাকে লো ফ্লেমে রান্না করে নেব। এতে করে আলুর ভেতরে মশলাটা যাবে আর আলুর দমটা খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ চিনি, 2-3টা কাঁচামরিচ আর সামান্য একটু ধনিয়া পাতা কুচি। চিনিটা দেওয়ার ফলে টেস্টের একটা ব্যালেন্স আসবে, আলুর দমটাও খেতে আরও বেশি মজার হবে। সব কিছু ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু আমার আলুর দমটা তৈরি। জাস্ট 1 মিনিটের মতো দমে রেখে চুলা থেকে নামিয়ে নিব। আর নামিয়ে গরম গরম পরিবেশন করব পরোটার সাথে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো রুটি কিংবা লুচির সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।